আজকে খুবই একটা র্যান্ডম ভিডিও শেয়ার করব। আজকে দুইজনে মিলে মাছ বাজারে গিয়েছিলাম। তাকরিমের বাবা সবসময় চায় আমি ওর সাথে বাজারে যাই এবং আমার পছন্দের জিনিসগুলো কিনে নিয়ে আসি। ও এটাতে অনেক বেশি খুশি হয়, তাই সবসময় বলে যে চলো দুজনে মিলেই বাজারে যাই। আর যেই বলে সেই কাজ, দুজনে মিলে বাজারে চলে গেলাম। আর বাজার করতে করতে লাস্টে মাছ বাজারে যেয়ে দেখি অনেক বোয়াল মাছ উঠেছে, আর অনেক দিন ধরে বোয়াল মাছ খাওয়া হয়নি। তারপর ঘুরে ঘুরে তাকরিমের বাবা পছন্দ মতো একটা বোয়াল মাছ কিনে নিল। আর বোয়াল মাছ হচ্ছে আমার শাশুড়ির খুবই পছন্দের, আমার শ্বশুরেরও খুবই পছন্দের ছিল। এবার বোয়াল মাছটাকে বাজার থেকে কেটে নিয়ে যাচ্ছি, কারণ এত বড় মাছ আসলে বাসায় কাটা হয় না, এটা বাজার থেকে কেটে নিয়ে যেতে হয়। আর বাজারে কাটা আমার নর্মালি পছন্দ হয় না। আমি এখানে দাঁড়িয়ে বারবার বলে দিচ্ছিলাম যে এভাবে কাটেন, তারপরেও তারা দেখা যাচ্ছে কোনো পিস মোটা করে ফেলছে, আবার কোনো পিস খুব বেশি পাতলা করে ফেলছে। কিন্তু ভাই কি আর করার, এত বড় মাছ তো আর বাসায় নিয়ে নিজেরা কাটতে পারবো না, এদের দিয়ে কেটে নিতে হবে। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটা দেখছিলাম, আর মাছ কাটা দেখতে আমার খুবই ভালো লাগে। আমি গ্রামের মেয়ে হলেও কিন্তু খুব বেশি একটা মাছ কাটতে পারি না, কোন মাছ কিভাবে কাটতে হয় সেটাও জানতাম না, যা অনেকটাই বিয়ের পর আমার শাশুড়ির কাছ থেকে শিখে নিয়েছি। আর আজকে বাজারে এত পরিমাণের বোয়াল মাছ উঠেছিল, দেখে মনে হচ্ছিল যে এটা বোয়াল মাছেরই বাজার। এত মাছ আসলে কোথা থেকে আসছে, এগুলো কি আসলে বিলের বোয়াল কিনা আমার সঠিক ধারণা নেই। যাই হোক, বোয়ালটা অনেক বড় ছিল আর রান্না করে খেতেও ভালোই লেগেছে। এই ভিডিওটা আমার করা হয়েছিল ঈদের আগের দিন সম্ভবত, কিন্তু এটা আপলোড করতে করতে অনেক সময় চলে যাবে, হয়তো ঈদ পার হয়ে যাবে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মাছটা কিভাবে কাটে, কত অল্প সময়ে এত বড় মাছ ওরা কিভাবে কেটে ফেললো। আসলে এটা বাসায় কাটতে গেলে আমাদের দেখা যেত একদিন পার হয়ে যেত এই মাছটা কাটতে। যেহেতু এটা বড় মাছ ছিল, এটা কাটা তো অনেক কঠিন হয়ে যেত। ওনারাই দেখেন কাটছে কিভাবে, আর আমরা তো বাসায় নিয়ে গেলে এটা মহা বিপদে পড়ে যেতাম। যাই হোক, বাজার থেকে কেটে নিয়ে গেলেই ঝামেলা শেষ। আর আমার সবসময় মনে হয় কি, আমি যদি একটা বড় মাছ কাটতে পারতাম। এর জন্য ছেলের বাবাকে মাঝে মাঝে বলি, তুমি বাজার থেকে মাছ কেটে নিয়ে আসবা না, বাসায় নিয়ে আসবা, আমি ওটা নিজ হাতে কাটবো। কিন্তু ছেলের বাবা বলে তুমি এটা পারবা না, মুখে বলাই আসলে সহজ, কিন্তু এটা কাটা অনেক কঠিন। আজকে যখন সামনাসামনি দাঁড়িয়ে দেখছিলাম মাছগুলো কিভাবে কাটা হয়, তখন মনে হচ্ছিল যে আসলে এটা বাসায় নিয়ে গিয়ে কাটা পসিবল ছিল না। খামাখা ওস্তাদি করে যখন মাছ বাসায় নিয়ে আসে তখন যদি না কাটতে পারি আসলে বিপদে পড়ে যাব। আজকে মাছ কাটার দেখার পর থেকে আমি আর বাবা কোনোদিনও বলবো না যে বড় মাছ বাসায় নিয়ে এসে আমি নিজে কাটবো। আর বড় মাছের কাটাগুলো অনেক শক্ত হয়, আসলে উনি যেভাবে কাটছে এভাবে আমরা বাসায় কাটতে পারতাম না। আর আজকের বোয়াল থেকে অনেক বড় একটা ডিম বের হয়েছে। বোয়ালের যে ডিম হয় আমি আজকে এবার প্রথম দেখলাম। আসলে তো বোয়ালের ডিম হওয়ারই কথা, তাই না? ডিম না হলে এত বোয়াল কোথা থেকে হয়? যাই হোক, এর আগে কখনো বোয়ালের পেটে ডিম পাইনি, এবারই ফার্স্ট। আজকে ছোট্ট এই র্যান্ডম ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।